ভাইয়া, কি উপলক্ষে পিকনিকটা হচ্ছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। রাখালগাছি ইউনিয়ন ছাত্রদলকে শক্তিশালী করার জন্য আমাদের এই পথ চলা, সেই উপলক্ষে রাখালগাছি ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই বনভোজন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাখালগাছি ইউনিয়নের সকল বিএনপির নেতৃবৃন্দ সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সবাই উপস্থিত ছিলেন। এবং রাখালগাছি ইউনিয়ন ছাত্রদল শক্তিশালী করার লক্ষ্যে আগামী দিনে আন্দোলন সংগ্রামের এগিয়ে যাওয়ার লক্ষ্যে আজকের এই আমাদের এই মত বিনিময় বনভোজন অনুষ্ঠান ছিল। সেখানে আমরা প্রায় 150 থেকে 200 লোকের আয়োজনের মাধ্যমে ছাত্রদল বিএনপিকে দেখিয়ে দিয়েছে যে ছাত্রদল বিগত দিনে যেভাবে আন্দোলন সংগ্রামে এগিয়েছিল, রাখালগাছি ইউনিয়ন ছাত্রদলকে কখনো দমানো যায়নি, এখনও দমানো যাবে না। জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য রাখালগাছি ইউনিয়ন ছাত্রদল সবসময় সব জায়গায় প্রস্তুত আছে। সে উপলক্ষে ছাত্রদলকে শক্তিশালী করার জন্য আমরা এই বনভোজনের আয়োজন করেছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, আপনি কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের 4, 5 ও 6 নং ওয়ার্ডের ছাত্রদলের যে আয়োজন, এই আয়োজনটা মূলত হচ্ছে যে আমাদের এখানকার বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের যে সকল নেতৃবৃন্দ আছে, আসলে আমরা যেন পারস্পরিক দূরত্ব না হয়, আমরা সবাই সবার সাথে মিশে থাকতে পারি, একই সাথে থেকে আমরা সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আজকে এই আয়োজন করা হয়েছে। এখানে যদি যে আয়োজনটা করা হয়েছে, এখানে আমরা সবাই একসাথে বসছি, একসাথে খাওয়া দাওয়া করছি। এতে আমাদের কারো যদি মনে কোনো দ্বিধা থাকে, সেই দ্বিধাদ্বন্দ্বকে আমরা নিষ্পত্তি করার লক্ষ্যে এক জায়গায় যখন বসা হয়, এক জায়গায় সবাই থাকে, তখন মনোদ্বন্দ্বটা দূর হয়। সেই জন্যই পারস্পরিক সম্পর্ক গড়ে তোলার লক্ষ্যেই আজকের এই ছাত্রদলের আয়োজন এবং এই বনভোজন। ধন্যবাদ।